নমস্কার বন্ধুরা, সাহিত্যম থেকে প্রকাশিত স্যার আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস রচনা সমগ্র থেকে বাস্কারভিলদের শিকারী কুকুর গল্পটার দ্বিতীয় পর্ব আজ পড়ছি। ডাক্তার জেমস মর্টিমার বললেন, আমার পকেটে আছে একখানা হাতে লেখা কাগজ। হোমস বললেন, আপনি ঘরে ঢুকবার সময়ই আমি লক্ষ্য করেছি সেটা। এটা একটা প্রাচীন দলিল। হ্যাঁ, অষ্টাদশ শতাব্দীর গোড়ার দিককার, অবশ্য যদি জাল না হয়। সেটা কি করে বললেন মিস্টার হোমস? আপনি যতক্ষণ কথা বলছেন ততক্ষণ ওর ইঞ্চি দুয়েক অংশ আমার সন্ধানী দৃষ্টির সামনে ধরে রেখেছেন। একখানা দলিলের চেহারা দেখে তার তারিখটা বছর দশেক এদিক ওদিকের মধ্যে বলে দিতে যে পারে না, সে কি একটা বিশেষজ্ঞ? এ বিষয়ে আমার লেখা চটি বইখানা আপনি পড়ে থাকতে পারেন। দলিলটার তারিখ হবে সতেরোশো ত্রিশ খ্রিস্টাব্দ। সঠিক তারিখ হচ্ছে সতেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ। এই বলে ডাক্তার মর্টিমার সেটাকে তার বুক পকেট থেকে বের করলেন। স্যার চার্লস বাস্কারভিলের আকস্মিক শোচনীয় মৃত্যুর মাস তিনেক আগে ডেভনশায়ারে খুব একটা চাঞ্চল্য সৃষ্টি করেছিল। তার পারিবারিক এই দলিলটি তিনিই আমাকে রাখতে দিয়েছিলেন। বলতে কি, আমি তার ব্যক্তিগত চিকিৎসক আর বন্ধু দুই ছিলাম। তিনি ছিলেন একজন শক্ত মনের মানুষ, যেমন বিচক্ষণ তেমনি কাজের লোক, আর আমারই মতো কাল্পনিক ব্যাপারে অবিশ্বাসী। তবু তিনি এই দলিলটাকে খুব গুরুত্ব দিতেন, আর তার নিজের পরিণাম যা হলো ঠিক তার জন্য তার মন তৈরি হয়েছিল। হোমস হাত বাড়িয়ে কাগজখানাকে নিয়ে তার হাঁটুর উপর মেলে ধরলেন। ওয়াটসন, লক্ষ্য করো যে এতে একবার বড় এস আর একবার ছোট এস লেখা হয়েছে। যেসব বিশেষত্ব দেখে এর তারিখ ঠিক করতে পারলাম, এটা হচ্ছে তার মধ্যে একটা। তার কাঁধের উপর দিয়ে তাকিয়ে আমি হলদে কাগজখানা আর তাতে ঝাপসা লেখাটা দেখলাম। মাথায় লেখা বাস্কারভিল হলো, আর তলায় বড় বড় দুর্বোধ্য করে সতেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ। দেখে মনে হচ্ছে এটা একটা কিছুর বিবরণ। ঠিক তাই, এটা বাস্কারভিল পরিবারের প্রচলিত একটা কিংবদন্তির বিবরণ। কিন্তু আমার ধারণা আপনি এর চাইতে আধুনিক এবং জরুরি কোনো বিষয়ে আমার পরামর্শ চান, নয় কি? একেবারে আধুনিক, ভীষণ জরুরি ব্যাপার একটা, আর তার একটা হেস্তনেস্ত করতেই হবে চব্বিশ ঘন্টার মধ্যে। অথচ সেই ব্যাপারটার সঙ্গে এই লেখাটার খুব ঘনিষ্ঠ সম্বন্ধ আছে। লেখাটা ছোট, আপনার অনুমতি পেলে এটা আপনাকে পড়ে শোনাই। হোমস চেয়ারের পিঠে হেলান দিলেন, আঙ্গুলের মাথাগুলিকে একসঙ্গে করলেন, তারপর উদাস ভাব করে চোখ বুজলেন। ডাক্তার মর্টিমার লেখাটিকে আলোর দিকে ধরলেন, তারপর গড়গড়ে আওয়াজ করে চেঁচিয়ে পড়তে লাগলেন এই কৌতূহলজনক সেকেলে কাহিনীটি। বাস্কারভিলদের ডাল কুত্তার প্রথম আবির্ভাব সম্পর্কে বহুবিধ বিবরণ আছে। তথাপি আমি রিউগো বাস্কারভিলের সাক্ষাৎ বংশধর এবং আমার পিতার নিকট এই কাহিনী শুনিয়াছি বলিয়া আমি ইহা লিপিবদ্ধ করিয়া যাইতেছি।
আমি বিশ্বাস করি যে আমি যেরূপ লিখিতেছি ঘটনাটি ঠিক সেই রকমই ঘটিয়াছিল। পুত্রগণ, বিধাতার যে ন্যায় বিচার পাপের দণ্ডবিধান করে, তাহাই করুণাবেশে পাপকে ক্ষমা করিতেও পারে, ইহা তোমরা বিশ্বাস করিও। প্রার্থনা এবং অনুশোচনা দ্বারা খণ্ডন করা যায় না এমন গুরুতর শাস্তি নাই। এই কাহিনী হইতে তোমরা এই শিক্ষা করো যে অতীতের কর্মফলের ভয়ে ভীত না হইয়া বরং ভবিষ্যতে সাবধান হওয়াই ভালো। যে জঘন্য রিপুগুলি আমাদিগের বংশের গভীর দুর্দশার হেতুস্বরূপ, সংযমের অভাবে সেগুলি যেন আমাদিগের পুনরায় সর্বনাশ না করে। প্রকাশ থাকে যে সপ্তদশ শতাব্দীর মধ্যভাগে সংগঠিত মহাবিপ্লবের সময় বাস্কারভিলের এই জমিদারির মালিক ছিলেন হিউগো বাস্কারভিল। সুপণ্ডিত লর্ড ক্ল্যারেন্টনের রচিত ওই বিপ্লবের ইতিহাস তোমরা অবশ্যই পাঠ করিও। হিউগো ছিলেন দুর্দান্ত পাষণ্ড এবং নাস্তিক। এই অঞ্চলে সাধু সজ্জনের তেমন প্রাদুর্ভাব ছিল না, সুতরাং ইহাতে বিস্মিত হইবার কিছু নাই। কিন্তু সে যুগে উচ্ছৃঙ্খল এবং নিষ্ঠুর প্রকৃতির জন্য সমগ্র পশ্চিমাঞ্চলে হিউগোর নাম একটি প্রবাদে পরিণত হইয়াছিল। কলুষিত কাম রিপুকে প্রেম বলা যায় কিনা জানি না। এই হিউগোর প্রেম দৃষ্টি পড়িয়াছিল বাস্কারভিল জমিদারির এক প্রজার কন্যার উপর। কিন্তু সেই বুদ্ধিমতী সচ্চরিত্রা যুবতীর হিউগোর দুর্নামের জন্য তাহাকে ভয় করিত এবং এড়াইয়া চলিত। অবশেষে একবার সেন্ট মাইকেলের উৎসব দিবসে হিউগো তাহার কয়েকজন দুষ্কর্মের সঙ্গীকে লইয়া যুবতীর পিতা ও ভ্রাতৃগণের অনুপস্থিত কালে তাহাকে তাহার গৃহ হইতে অপসারণ করিয়া অবশেষে একবার সেন্ট মাইকেলের উৎসব দিবসে হিউগো তাহার কয়েকজন দুষ্কর্মের সঙ্গীকে লইয়া যুবতীর পিতা ও ভ্রাতৃগণের অনুপস্থিত কালে তাহাকে তাহার গৃহ হইতে অপহরণ করিয়া আনে। যুবতীকে প্রাসাদের উপরিতলের এক কক্ষে আবদ্ধ রাখিয়া হিউগো তাহার সঙ্গীসহগণ পানোৎসবে মত্ত হয়। নিম্নতল হইতে তাহাদের সঙ্গীত কোলাহল ও শপথ ওই হতভাগিনীর কর্ণকুহরে প্রবেশ করিয়া তাহাকে উদ্ভ্রান্ত করিয়া তুলিল। পানোন্মত্ত অবস্থায় হিউগো বাস্কারভিল যে সকল ভয়াবহ বাক্য উচ্চারণ করিত বলিয়া শোনা যায়, তাহা অতি মারাত্মক। অবশেষে ভয়ে আকুল হইয়া বালিকা এমন একটি কাজ করিল যাহা কোনো সাহসী এবং কর্মঠ যুবকের পক্ষে ভীতিকর। কর্মবৃত্তির বহির্দেশে সংলগ্ন আইভি লতিকা অবলম্বন করিয়া সে গবাক্ষ পথে নির্গত হইল এবং ভূমিতে অবতরণ করিয়া সেই ঘোরান্ধকার রজনীতে প্রান্তরের পথে স্বগৃহ প্রতি ধাবিত হইল। প্রাসাদ হইতে তাহার পিতার কুটিরের দূরত্ব চারি ক্রোশের অধিক। দৈবক্রমে অনতিকাল পরে হিউগো খাদ্য পানীয় ও দুরভিসন্ধি লইয়া বন্দিনীকে দেখিতে আসিয়া তাহার শূন্য পিঞ্জর দেখিতে পাইল। তাহা দেখিয়া তাহার মধ্যে যেন শয়তানের আবির্ভাব ঘটিল। ছুটিয়া নামিয়া আসিয়া যে ভোজন কক্ষে একেবারে খাওয়ার টেবিলে লাফাইয়া উঠিয়া পদাঘাতে পানপাত্র ভোজন পাত্রগুলিকে ইতস্তত বিক্ষিপ্ত করিতে করিতে সঙ্গীগণের সমক্ষে উৎকণ্ঠে ঘোষণা করিল যে পলাতকা বালিকাকে ধরিতে পারিলে সে স্বয়ং শয়তানের হস্তে নিজের আত্মাকে সমর্পণ করিবে। দলটি সেখানে থামিল। তাহাদের মাথা ততক্ষণে অনেক ঠান্ডা হইয়া আসিয়াছে, তাহা বুঝিতেই পারো। তাহাদের অধিকাংশই কোনো ক্রমেই আর অগ্রসর হইতে অনিচ্ছুক, কিন্তু তাহাদের মধ্যে সর্বাপেক্ষা সাহসী কিংবা হয়তো সর্বাপেক্ষা মত্ত তিন ব্যক্তি নামিয়া গেল।
ওই উপত্যকাটির অপর মুখে একটি প্রশস্ত স্থানে প্রাচীনকালের বিস্মৃত কোন মানবগোষ্ঠীর বাসস্থানের ধ্বংসাবশেষ স্বরূপ দুইখানা বিপুল প্রস্তরখণ্ড ছিল। এ দুইটি এখনো সেই স্থানে দেখিতে পাওয়া যায়। ওই শূন্যভূমি উজ্জ্বল চন্দ্রকিরণে প্লাবিত হইয়াছিল এবং তাহার মধ্যস্থলে অভাগিনী সেই কুমারীর দেহ ত্রাসে ও ক্লান্তিতে বিগতপ্রাণ হইয়া পড়িয়াছিল। তাহারই পার্শ্বে ছিল হিউগো বাস্কারভিলের মৃতদেহ। কিন্তু এই মৃতদেহ দুইটি দেখিয়া নয়, অন্য যে বস্তুটি দেখিয়া এই দুঃসাহসী তিন ব্যক্তির মাথার চুল খাড়া হইয়া উঠিল, তাহা এই যে, একটি বিভীষিকা মূর্তি প্রকাণ্ড কৃষ্ণবর্ণ একটি প্রাণী হিউগোর বুকে পা দিয়া তাহার কণ্ঠনালী কামড়াইয়া ধরিয়াছে। জন্তুটার গঠন ডালকুত্তার মতো, কিন্তু মানুষের দেখা যে কোনো ডালকুত্তার অপেক্ষা ইহা আকারে বৃহৎ। জন্তুটা ওই তিন ব্যক্তির সমক্ষে হিউগোর কণ্ঠনালী উৎপাটন করিয়া ফেলিল। তাহার পর উহার জ্বলন্ত চক্ষু ও শোণিতলিপ্ত মুখ তাহাদের দিকে ফিরাইল। তখনই তাহারা ভয়ে চিৎকার করিয়া প্রান্তরের মধ্যে দিশাহারা হইয়া প্রাণপণে ঘোড়া ছুটাইল। শোনা যায় যে ওই বিভীষিকা দেখিয়া একজনের সেই রাত্রিরেই মৃত্যু হয়, অপর দুইজন যে কিছুকাল বাঁচিয়াছিল জীবন্মৃত হইয়াই ছিল। পুত্রগণ, যে ডালকুত্তা তদ্বধি আমাদের বংশে অভিশাপ স্বরূপ হইয়া আছে, তাহার আবির্ভাবের কাহিনী আমি এই লিখিয়া রাখিলাম, কারণ যাহা শুধু ইঙ্গিতে এবং অনুমানে জানা যায় তাহা অপেক্ষা যাহা সুস্পষ্ট রূপে জ্ঞাত তাহার ভয়াবহতা অনেক কম। স্বীকার করিতেই হইবে যে বাস্কারভিল বংশের অনেকের কষ্টকর, রক্তাপ্লুত, আকস্মিক এবং রহস্যময় মৃত্যু ঘটিয়াছে। তথাপি আমরা বিধাতার অনন্ত করুণার শরণ হইতেছি। আমাদের শাস্ত্রে আছে যে পাপের শাস্তি অধস্তন তৃতীয় কি চতুর্থ পুরুষ পর্যন্ত পায়। বিধাতা নিশ্চয় এক্ষেত্রে তাহারও বেশি দিন ধরিয়া নিরপরাধের দণ্ড দিবেন না। বৎসগণ, এই পরমেশ্বরের চরণে তোমাদিগকে সমর্পণ করিয়া দিয়া তোমাদিগকে এই সতর্কবাণী বলিতেছি যে গভীর নিশীথে যখন পাপগ্রহের ক্ষমতা প্রবলতর হইয়া উঠে, তখন তোমরা ওই প্রান্তর অতিক্রম করিয়া বিরত থাকিও। ইহা হিউগো বাস্কারভিল কর্তৃক তাহার পুত্রদ্বয় রজার এবং জনের উদ্দেশ্যে লিখিত হইল। তাহাদের ভগিনী এলিজাবেথকে যেন এ বিষয়ে তাহারা কিছু না বলে, এই নির্দেশ দেওয়া হইল। এই আশ্চর্য কাহিনী পড়া শেষ করে ডাক্তার মর্টিমার চশমা কপালে তুলে দিয়ে শার্লক হোমসের দিকে তাকালেন। হোমস একটা হাই তুলে সিগারেটের শেষ অংশটুকু অগ্নিকুণ্ডে ফেলে দিলেন। তারপর বললেন, তাহলে এটা আপনার কৌতূহলজনক বলে মনে হয় কি? জিন পরীর গল্প যারা চায় তাদের কাছে তো বটেই। ডাক্তার মর্টিমার তার পকেট থেকে একখানা ভাঁজ করা কাগজের টুকরো বের করলেন। মিস্টার হোমস, এবার আপনাকে আরেকটু আধুনিক কিছু দেখাবো। এখানা হলো এবছরের চোদ্দই জুন তারিখের ডেভন কাউন্টি ক্রনিকল পত্রিকা। তার কয়েকদিন আগেই স্যার চার্লস বাস্কারভিল মারা যান। সে সম্পর্কে যেসব কথা প্রকাশ পেয়েছিল তার সংক্ষিপ্ত এক বর্ণনাতে আছে। আমার বন্ধু একটু সামনে ঝুঁকে বসলেন। তার মুখে আগ্রহের ভাব ফুটে উঠল। ডাক্তার তার চশমা ঠিক করে নিয়ে পড়তে শুরু করলেন। সম্প্রতি স্যার চার্লস বাস্কারভিলের আকস্মিক মৃত্যু ঘটিয়াছে। পরবর্তী নির্বাচনে মধ্য ডেভনে উদারনৈতিক দলের মনোনীত সম্ভাব্য প্রার্থীরূপে তাহার নাম শোনা গিয়াছিল। তাহার পরলোক গমনে সমগ্র জেলার উপর বিষাদের ছায়া পড়িয়াছে। স্যার চার্লস এই বাস্কারভিল হলে অপেক্ষাকৃত অল্পদিন বাস করিয়াছিলেন বটে, কিন্তু চরিত্রের মাধুর্য ও অসীম উদারতা দ্বারা যাহারাই তাহার সংস্পর্শে আসিয়াছিল তাহাদের সকলেরই শ্রদ্ধা ও ভালোবাসা জয় করিয়াছিলেন। এই হঠাৎ নবাবদের যুগে তাহার ন্যায় মানুষের দৃষ্টান্ত হৃদয়ে নতুন আশার সঞ্চার করে। দুরবস্থাপন্ন এক প্রাচীন অভিজাত বংশের এই সন্তান নিজের সৌভাগ্য নিজে গড়িয়া তুলিয়া সেই বিপুল ঐশ্বর্য দিয়া নিজ বংশের নষ্ট গৌরব পুনরুদ্ধার করিবার উদ্দেশ্যে নিজ গ্রামে ফিরিয়া আসিয়াছিলেন। ইহা সুবিদিত যে স্যার চার্লস দক্ষিণ আফ্রিকায় ফাটকা ব্যবসায়ে প্রচুর অর্থ উপার্জন করেন। ভাগ্যের চাকা উল্টা দিকে ঘুরা পর্যন্ত যাহারা ফাটকার কাজ চালায়, ইনি তাহাদের অপেক্ষা বুদ্ধিমান ছিলেন। লাভের টাকা সব গুটাইয়া লইয়া তিনি ইংল্যান্ডে ফিরিয়া আসেন। মাত্র দুই বৎসর হইল তিনি বাস্কারভিল হলে ফিরিয়া আসিয়াছিলেন। ইহার পুনর্গঠন ও উন্নতি সাধনের এক বিপুল পরিকল্পনা তাহার মৃত্যুর ফলে ব্যাহত হইল। একথা আজ সকলেরই মুখে শোনা যাইতেছে। তিনি নিঃসন্তান ছিলেন। তাহার জীবিতকালেই সমগ্র গ্রামাঞ্চল তাহার বিপুল ঐশ্বর্য দ্বারা উপকৃত হোক, এরূপ বাসনা তিনি স্পষ্টভাবেই ব্যক্ত করিয়াছিলেন। জেলাস্থ এবং স্থানীয় সদনুষ্ঠানগুলিতে তাহার মুক্তহস্তে দানের সংবাদ আমাদের এই পত্রিকায় প্রায়ই প্রকাশিত হইয়াছে। ময়নাতদন্তে স্যার চার্লসের মৃত্যুর সংশ্লিষ্ট সকল ব্যাপারই স্পষ্টভাবে জানা গিয়াছে। একথা বলা না গেলে ইহাতে অন্ততপক্ষে স্থানীয় কুসংস্কার হইতে উদ্ভূত কতগুলি জনরবের নিরসন হইয়াছে। এক্ষেত্রে হত্যা সন্দেহ করিবার কিংবা অস্বাভাবিক কোনো প্রকার কারণে মৃত্যু ঘটিয়াছে বলিয়া কল্পনা করিবার অবকাশ নাই। স্যার চার্লস বিপত্নীক ছিলেন এবং কোনো কোনো বিষয়ে একটু খেয়ালি ধরনের বলা যায়। মহাধনবান হইলেও তিনি ব্যক্তিগত ব্যাপারে আড়ম্বরহীন ছিলেন। বাস্কারভিল হলে তাহার গৃহভৃত্য শুধু ব্যারিমোর নামে একটি দম্পতি। স্বামীটি খানসামার কাজ করে, স্ত্রী গৃহস্থালী দেখে। তাহাদের এবং কয়েকজন বন্ধুর সাক্ষ্যে জানা যায় যে স্যার চার্লসের শরীর কিছুকাল যাবৎ ভালো ছিল না। বিশেষত তাহার কোন রকম হৃদরোগ ছিল, যাহার ফলে তাহার গাত্রবর্ণের পরিবর্তন, শ্বাসকষ্ট, মধ্যে মধ্যে স্নায়বিক অবসাদ দেখা যাইত। মৃতের বন্ধু ও চিকিৎসক ডাক্তার মর্টিমারও একই মর্মে সাক্ষ্য দিয়াছেন। ব্যাপারটিতে কোনো জটিলতা নাই। চার্লস বাস্কারভিলের একটি নিয়মিত অভ্যাস ছিল, রাত্রে শুইতে যাইবার আগে তিনি বাস্কারভিল হলের বিখ্যাত ওই গাছের বীথিতে বেড়াইয়া আসিতেন। ব্যারিমোর দম্পতি সাক্ষ্যে জানা যায় যে ইহার তিনি অন্যথা করিতেন না। চার জুন তারিখে স্যার চার্লস বলিয়াছিলেন যে তিনি পরদিন লন্ডনে যাইতে চান, তাই ব্যারিমোরকে তাহার মালপত্র ঠিক করিয়া রাখিতে আদেশ দেন। সেই রাত্রিতেও প্রতিদিনের মতো তিনি নৈশ ভ্রমণে বাহির হন। এই সময়টাতে তিনি একটা সিগারেট কিন্তু পান করিতেন, আর তিনি ফিরিয়া আসেন নাই। রাত্রি বারোটার সময় ব্যারিমোর সদর দরজা খোলা দেখিয়া বিপদের আশঙ্কা করে এবং একটি মোমবাতি জ্বালাইয়া প্রভুর খোঁজ করিতে বাহির হয়। দিনটা ভিজা ছিল।
ইউবিতিতে স্যার চার্লস যে কিছুক্ষণ দাঁড়াইয়াছিলেন তাহার চিহ্ন দেখা যায়। তাহার পর তিনি ইউবিতির পথে অগ্রসর হন। ইহার শেষ প্রান্তে তাহার মৃতদেহ আবিষ্কৃত হয়। ব্যারিমোরের বিবরণে একটি ব্যাপারের অর্থ বোঝা যায় না, তাহা এই যে প্রান্তরের ওই গেটটি ছাড়াইয়া যাইবার পর পায়ের ছাপগুলির চেহারা বদলাইয়া গিয়াছিল। মনে হয় যেন স্যার চার্লস ওই স্থান হইতেই পায়ের আঙ্গুলে ভর দিয়া হাঁটিতে আরম্ভ করিয়াছিলেন। ঘটনার সময়ে মার্ফি নামে এক ঘটক ব্যবসায়ী বেদে প্রান্তরের মধ্যে অনতিদূরে ছিল বটে। সে স্বীকার করে যে মদ্যপানের ফলে সে তখন প্রকৃতিস্থ অবস্থায় ছিল না। সে চিৎকার শুনিয়াছিল বলে, কিন্তু তাহা কোন দিকে সে কথা সে বলিতে পারে না। স্যার চার্লসের শরীরে আঘাতের কোনো চিহ্ন পাওয়া যায় নাই। ডাক্তারের সাক্ষ্যে অবশ্য জানা যায় যে তাহার মুখমণ্ডল অবিশ্বাস্যভাবে বিকৃত হইয়া এমন হইয়াছিল যে ডাক্তার প্রথমে তারা বন্ধু ও রোগীর মুখ বলে শনাক্ত করিতে অস্বীকার করিয়াছিলেন। কিন্তু হৃৎপিণ্ডের অবসাদ এবং শ্বাসকষ্টে মৃত্যু যেখানে হয় সেক্ষেত্রে এরূপ বিরল নয়। শব ব্যবচ্ছেদে একথা সমর্থিত হইয়াছে, কারণ তাহাতে দেখা যায় যে অনেকদিন যাবতই মৃতের হৃদযন্ত্র বিকল ছিল। ডাক্তারি প্রমাণ অনুসারেই করোনারের জুরি রায় দেন। এরূপ হওয়াই ভালো হইয়াছে, কেননা স্যার চার্লসের উত্তরাধিকারী আসিয়া বাস্কারভিল হলে বসবাস করেন এবং সে সকল সদনুষ্ঠান স্যার চার্লসের মৃত্যুতে শোচনীয়ভাবে বাধা পাইয়াছে সেগুলিকে চালাইয়া যান, ইহা একান্ত আবশ্যক। এই ব্যাপার সম্পর্কে যে সকল রোমাঞ্চকর কাহিনী কানাঘুষায় শোনা যাইতেছে, করোনারের নির্ধারণ দ্বারা যদি তাহা নিরসন না হইত তাহা হইলে বাস্কারভিল হলে বাস করিবার লোক পাওয়া হয়তো কঠিন হইত। জানা গিয়াছে যে স্যার চার্লসের কনিষ্ঠ ভ্রাতার পুত্র মিস্টার হেনরি বাস্কারভিল যদি জীবিত থাকেন তাহা হইলে তিনিই উত্তরাধিকারী। এই যুবক আমেরিকায় ছিলেন বলিয়া শোনা গিয়াছে। তাহার সৌভাগ্যের কথা তাহাকে জানাইবার জন্য এ বিষয়ে অনুসন্ধান করা হইতেছে। ডাক্তার মর্টিমার কাগজখানাকে ভাঁজ করে পকেটে রাখলেন। মিস্টার হোমস, এ হল গিয়ে স্যার চার্লস বাস্কারভিলের মৃত্যু বিষয়ে প্রকাশিত যাবতীয় খবর। হোমস বললেন, এইরকম একটা চিত্তাকর্ষক মামলার দিকে আমার দৃষ্টি আকর্ষণ করবার জন্য আপনাকে ধন্যবাদ। আমি সে সময় এটা সম্বন্ধে কিছু খবরের কাগজের মন্তব্য দেখেছিলাম বটে, কিন্তু তখন ভ্যাটিকানের মূর্তিগুলির ব্যাপার নিয়ে বড়ই ব্যস্ত ছিলাম, আর পোপকে খুশি করবার ভাবনায় আমি ইংল্যান্ডের কয়েকটি গুরুতর ব্যাপারের খবর রাখতে পারিনি। আপনি বলছেন যে প্রকাশিত সব খবরই এই প্রবন্ধে আছে না? আজ্ঞে হ্যাঁ। তাহলে এবার আমাকে অপ্রকাশিত খবরগুলো বলুন। এই বলে হোমস হেলান দিয়ে বসলেন, দু হাতের আঙ্গুলগুলির আগা একত্র করলেন আর প্রশান্ত অনুসন্ধানী ভাব ধারণ করলেন। ডাক্তার মর্টিমারের মুখে প্রবল আবেগের চিহ্ন দেখা দিল। তিনি বললেন, তা করতে হলে আপনাকে এমন সব কথা বলতে হয় যা আমি কাউকে বলিনি। করোনারের তদন্তের সময় সেসব কথা না বলবার কারণ এই যে বিজ্ঞানের উপাসক চায় না যে সে প্রকাশ্যে এমন কিছু করে যাতে জনসাধারণের একটা কুসংস্কারকে সমর্থন করা হয়। আমার আর একটা কারণ এই যে বাস্কারভিল হলের যে দুর্নাম বরাবরই চলে আসছে সেটাকে আরো উস্কে দিলে সেখানে আর কেউ বাস করতে আসবে না নিশ্চয়।
কাগজেও তাই বলছে। এই দুই কারণে আমি যা জানি তার কিছু গোপন রাখাই যুক্তিযুক্ত বলে মনে করেছি, কেননা সব কথা বললে তাতে কাজের দিক থেকে কোনো লাভ হতো না। কিন্তু আপনার কাছে সব কথা খুলে না বলবার কোনো কারণ নেই। প্রান্তরটির মধ্যে মানুষের বসতি খুবই কম, তাই এর মধ্যে যারা কাছাকাছি থাকে তারা খুব ঘনিষ্ঠ হয়ে ওঠে। সেই জন্যে আমি স্যার চার্লস বাস্কারভিলকে খুব ঘন ঘন দেখতে যেতুম। শুধু লাফটার হলের মিস্টার ফ্র্যাঙ্কল্যান্ড আর স্টেপলটন বলে একজন প্রকৃত বিজ্ঞানী ছাড়া কয়েক মাইলের মধ্যে কোনো শিক্ষিত লোক নেই সেখানে। স্যার চার্লস খুব মিশুকে ছিলেন না। তার অসুখ উপলক্ষে তার সঙ্গে আমার পরিচয় হয়। তারপর দুজনেরই বিজ্ঞানের উপর টান থাকার ফলে সেই পরিচয় ঘনিষ্ঠতায় দাঁড়ায়। দক্ষিণ আফ্রিকা থেকে তিনি অনেক বৈজ্ঞানিক তথ্য সংগ্রহ করে এনেছিলেন। তাই বুশম্যানদের আর হটেনটটদের অস্থিসংস্থান সম্বন্ধে তুলনামূলক আলোচনায় অনেকগুলি সন্ধ্যা আমরা একসঙ্গে আনন্দে কাটিয়েছি। শেষ কয়েক মাস ধরে আমি ক্রমেই স্পষ্ট বুঝতে পারছিলাম যে স্যার চার্লসের স্নায়ুগুলি কি যেন একটা চাপের চোটে ভেঙে পড়বার মুখে এসে পড়েছে। আপনাকে যে কিংবদন্তিটি পড়ে শোনালুম সেটিকে তিনি এতদূর মেনে নিয়েছিলেন যে কিছুতেই তিনি রাত্রিকালে বেরিয়ে ওই প্রান্তরে যেতেন না। মিস্টার হোমস, আপনার কাছে এটা অবিশ্বাস্য মনে হলেও তিনি নিজে আন্তরিকভাবে বিশ্বাস করতেন যে ভয়াবহ একটা দুর্ভাগ্যের খড়গ তার বংশের উপর ঝুলে রয়েছে। তিনি তার পূর্বপুরুষদের বিবরণ যেটুকু বলতেন তা থেকে অবশ্য এ বিষয়ে সান্ত্বনা পাওয়া সত্য। এক বিভীষিকা কাছাকাছি রয়েছে এরকম একটা ধারণা তাকে যেন পেয়ে বসেছিল। তিনি আমাকে একাধিকবার জিজ্ঞাসা করেছেন রাত্রে রুগী দেখতে যেতে আসতে আমি কখনো কোনো নতুন ধরনের প্রাণী দেখেছি কিংবা লালকুত্তার ডাক শুনেছি কিনা। এই শেষের প্রশ্নটি তিনি আমাকে বার কয়েকই করেছেন। এই প্রশ্ন করতে উত্তেজনায় তার স্বর কাঁপতে থাকত। এই মারাত্মক ঘটনার সপ্তাহ তিনেক আগে এক সন্ধ্যায় তার বাড়িতে যাওয়ার কথা আমার মনে পড়ে। তিনি সদর দরজায় দাঁড়িয়েছিলেন। আমি আমার টমটম থেকে নেমে তার সামনে দাঁড়িয়ে লক্ষ্য করলাম যে তার দৃষ্টি আমার কাঁধের উপর দিয়ে গিয়ে স্থির হয়ে রইল। তার বিস্ফারিত চোখ দুটি ভীষণ আতঙ্কিতভাবে আমার পিছনে কি দেখতে লাগলো। আমি চট করে ফিরে দাঁড়িয়ে এক মুহূর্তের জন্য দেখতে পেলাম বড় কালো বাছুরের মতো কি যেন একটা প্রাণী বাড়িতে ঢুকবার পথে মুখটা পার হয়ে চলে গেল। স্যার চার্লসকে অত্যন্ত উত্তেজিত এবং ভীত দেখে বাধ্য হয়ে আমি গেলাম যেখানে ওটাকে দেখা গিয়েছিল। সেখানে গিয়ে তাকালাম চারদিকে, কিন্তু জন্তুটা ততক্ষণে চলে গিয়েছে। এই ঘটনাটা স্যার চার্লসের মনের উপর খুব একটা খারাপ চাপ রেখে গেল। আমি সারা সন্ধ্যাটা তার কাছে রইলাম। সেই উপলক্ষে তার উত্তেজনার কারণ ব্যাখ্যা করতে গিয়ে তিনি আমাকে রাখতে দিলেন সেই বিবরণীটা, যেটা আমি এসে প্রথমেই আপনার কাছে পড়েছি। এই ছোট ঘটনাটার উল্লেখ এই জন্য করলাম যে পরে যে দুর্ঘটনা ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে এটার একটু গুরুত্ব আছে। সেই সময়টাতে কিন্তু আমার দৃঢ় বিশ্বাস হয়েছিল যে ব্যাপারটা নিতান্তই তুচ্ছ এবং ভদ্রলোকের উত্তেজিত হওয়ার কোনো সঙ্গত কারণ ছিল না। আমারই পরামর্শে স্যার চার্লস লন্ডনে যাবার উদ্যোগ করেছিলেন। আমি জানতুম তিনি হৃদরোগে ভুগছিলেন, আর অনবরত যে উদ্বেগ নিয়ে তিনি থাকতেন তার কারণটা হয়তো ভুয়ো হোক বা না হোক, তাতে তার স্বাস্থ্যের গুরুতর ক্ষতি হচ্ছিল।
ভাবলাম শহরে গিয়ে কয়েক মাস অন্যদিকে মন দিতে পারলে তিনি হয়তো নতুন মানুষ হয়ে ফিরে আসতে পারবেন। আমাদের দুজনেরই বন্ধু মিস্টার স্টেপলটন তার স্বাস্থ্যের অবস্থা দেখে চিন্তিত হয়ে পড়েছিলেন, তিনিও তাতে মত দিলেন। তারপর একেবারে শেষ মুহূর্তে সেই সাংঘাতিক দুর্ঘটনাটা ঘটল। স্যার চার্লসের মৃত্যুর রাত্রে তার খানসামা ব্যারিমোর এই দুর্ঘটনা আবিষ্কার করে তখনই তার সহিস পার্কিন্সকে গাড়ি করে আমার কাছে পাঠিয়ে দেন। আমি সেদিন জেগে বসেছিলাম বলে ঘটনার ঘণ্টাখানেকের ভেতরেই বাস্কারভিল হলে এসে পৌঁছই। ময়নাতদন্তে সেসব কথা জানা গিয়েছিল, তার প্রত্যেকটি আমি যাচাই করে দেখি। ইউ বিথি ধরে আমি পায়ের ছাপগুলি দেখতে দেখতে এগিয়ে গিয়ে সেই জায়গাটায় দেখি। প্রান্তরের দিকের গেটে তিনি সম্ভবত থেমেছিলেন। তারপর থেকে পায়ের ছাপ যে বদলে গিয়েছে সেটা লক্ষ্য করি। নরম কাকরের রাস্তার উপরে ব্যারিমোরের ছাড়া আর কারো পায়ের ছাপ নেই, তাও আমি খেয়াল করেছিলাম। শেষে আমি ভালো করে মৃতদেহটি পরীক্ষা করলাম। আমার আগে দেহটি কেউ ছোঁয়নি। স্যার চার্লস উপর হয়ে হাত ছড়িয়ে মাটি কাবলে পড়েছিলেন। প্রবল কোনো মানসিক উত্তেজনায় তার মুখের চেহারা এত বিকৃত হয়ে গিয়েছিল যে আমি শপথ করে তাকে শনাক্ত করতে পারতুম না। এটা ঠিকই যে দেহে কোনো রকম আঘাতের চিহ্ন ছিল না, কিন্তু তদন্তের সময় ব্যারিমোর একটা কথা বলেছিল যা ঠিক নয়। সে বলেছিল যে দেহটির আশেপাশের জমিতে আর কোনো চিহ্ন ছিল না। সে কিছু লক্ষ্য করেনি, কিন্তু আমি করেছি। খানিকটা দূরে তা, কিন্তু টাটকা আর স্পষ্ট সে চিহ্ন। পায়ের ছাপ? হ্যাঁ, পায়েরই ছাপ। পুরুষের না স্ত্রীলোকের? এই মুহূর্তের জন্য ডাক্তার মর্টিমারের চাহনি কেমন যেন অদ্ভুত হয়ে উঠল। তারপর কাটা গলায় প্রায় ফিসফিস করে তিনি উত্তর দিলেন, মিস্টার হোমস, সেগুলো হলো একটা রাক্ষুসে ডাল কুত্তার পায়ের ছাপ। ধন্যবাদ। পরবর্তী পর্ব আগামী দিন।